পৌঁছে গেছি বন্ধুরা এয়ারপোর্ট। আর এই দেখো গাড়ি থেকে নেমেই এবার কিন্তু আমি সম্পূর্ণ একা। না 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 না, ভুল বললাম, সম্পূর্ণ একা নয়, তোমরা তো আছো আমার সাথে, ভয়টা কিসের? একা একা গেলেও একটুখানি ভয় হচ্ছিল বটে, এটা ঠিকই, কিন্তু এখন হঠাৎ করে যেন মনে হলো যে আমার সাথে এত বন্ধু থাকার জন্য আমি একা কি করে হলাম। চলো চলো শিগগিরই এগোই। ওই যে দেখা যাচ্ছে সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে বলেছে। চলো আমি ওপরে উঠে তারপরে আবার আসছি। আমাকে এখন এই ওপরে উঠতে হবে। এখন শুধু তোমরা আছো আমার সাথে, আমি একা নই। আমি সিঁড়ি দিয়ে এখন ওপরে উঠছি, আজকে আমি করেই দেখাবো। দিয়ে এবার কোন দিকে যেতে হবে জানো? ডান দিকে। চলো এবার এই যে ডান দিকে দেখি পেয়ে গেছি। আমার গেট নাম্বার দিয়েছে হচ্ছে এই যে, দাঁড়াও তোমাদেরও দেখাই, চলো। এই যে এইখানে আমায় এসে বসতে হবে। এই যে এখানে দেখছো বোর্ডটা রয়েছে, আমি এইখানেই, ওদিকে একটা ছিল কিন্তু এইটা তখন মোবাইল অন করতে ভুলে গেছি, তো তোমাদের দেখাই। এইখানে আমার ফ্লাইট নাম্বার হচ্ছে 6E 774, এই 676, এই যে 6E 676, 14 number gate. এই যে 6E, এই যে 14 নাম্বার এইটা। এবার 14 নাম্বার হচ্ছে এই দিকে ইন্ডিগো, এই যে 14 নাম্বার, এই যে 14 নাম্বার গেট, এইখান দিয়ে যেতে হবে। তো আমাকে এখন এইখানে বসতে হবে, চলো বসি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর তার সাথে সাথে আমার সাথে এইভাবে একা ভ্রমণে তোমাদেরকে আমি পাশে পেয়েছি, এটা যে কত বড় একটা পাওয়া তোমাদের বলে বোঝাতে পারবো না। বিশ্বাস করো, প্রথমে ভীষণ ভাবছিলাম কি করে যাব একা একা, কোন দিক থেকে কি বলতে হবে, ইংরাজিতে বলতে হবে না কি বাংলা ভাষা বুঝবে তো, অনেক কিছু মনের মধ্যে চলছিল। সত্যি কথা যেটা সেটাই কিন্তু বলে দিলাম। কিন্তু এখন আর এক ফোঁটা ভয় করছে না, কেমন জানি মনে হচ্ছে আমার আর আমার হাতের এই ছোট্ট ফোন নামক এই মুঠোর ভেতরে না তোমরা সবাই যেন ওইখানে আমার পাশে রয়েছো। তাই দেখো সমস্ত কিছু চেকিং টেকিং করে এবার সোজা এগিয়ে চলেছি প্লেনের উদ্দেশ্যে। এইবার আমি উঠে পড়ব প্লেনে। চলো বন্ধুরা, তোমরা একমাত্র আমার সাথে আছো। চলো, ওইদিকে কি মেঘ করেছে, বৃষ্টি তো হবেই। একেবারে একটা দিয়ে সোজা প্লেনের ভিতরে। চলো সাথে থাকো, তোমরা আমার সাথে আছো, একা আমি নেই। এই পরীক্ষায় আমায় পাশ করতেই হবে, এইটাই কিন্তু আমি একমাত্র মনের মধ্যে ঠাইনে নিয়েছিলাম যে যেভাবেই হোক আমাকে পরীক্ষাটায় পাশ করতেই হবে। এরমভাবে না করতে পারলে না একা একা কোথাও আর যাওয়া আসা নিজে নিজে করতেই পারবো না। কিন্তু কিভাবে যে আমার এর মধ্যে সাহসটা এসে গেল নিজেই যেন অবাক হয়ে যাচ্ছি। বিশ্বাস করো, কখনো ভাবতেও পারিনি একা একাও আমি এভাবে প্লেনে যাওয়া আসা করতে পারবো। অবাক হয়ে গেছি। আমি ট্রেনে অনেকবার যাওয়া আসা করেছি, বাসেও যাওয়া আসা করেছি, কিন্তু এইভাবে প্লেনে এই প্রথম আমি একা গেছি। আমার কাছে, মানে তোমাদের কাছে হয়তো এটা কোনো ব্যাপার না, অনেকের কাছেই ব্যাপার না, কিন্তু বিশ্বাস করো আমার কাছে এটা বিশাল বড় একটা ব্যাপার ছিল, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। Thank you. এই উঠছি আমি। চলো 20
इस विमान में ईंधन भरने की प्रक्रिया चल रही है। कृपया अपनी सीट पर बैठे रहें और सीट Belt खुली रखें।
20C।
धूम्रपान और इलेक्ट्रॉनिक उपकरणों या मोबाइल फोन का प्रयोग करना वर्जित है।
আমি এখন সবে উঠেছি। এই যে 18, 19, 20।
Refueling is in progress for this aircraft and we ask you to remain seated with your seat belt open. Smoking and using any electronic equipment or mobile phones is prohibited. नमस्कार। अपनी यात्रा को शीघ्र शुरू करने के लिए आप अपने बड़े बैग्स को ऊपर वाले ओवरहेड बिन में और छोटे बैग्स को सामने वाली सीट के नीचे रखें। कृपया अपनी सीट पर बैठ जाएं और प्रस्थान के लिए आयल को खाली रखें।
আপনার কেউ আছে এখানে?
धन्यवाद। Welcome to IndiGo.
বাস পৌঁছে গেছি। ঠিক মতো সমস্ত চেকিং করে এই যে আমি সিটে বসতে পেরেছি, এই যে কত বড় পাস আমি করতে পেরেছি বন্ধুরা, বিশ্বাস করতে পারবে না তোমরা। আজকে আমি বেজায় খুশি, বেজায় খুশি। জীবনের এতগুলো বছর পরে এই মারাত্মক একটা পরীক্ষায় আমি পাস করতে পেরেছি বলে বিশ্বাস করো, এত বড় একটা পরীক্ষায় যে আমি উত্তীর্ণ হতে পারবো আমি কল্পনাও করতে পারিনি।
আমরা হচ্ছে কি বলতো, সাধারণ গৃহবধূ, কিন্তু আমরাও যে এই গৃহবধূ থাকা অবস্থাতেও কিছু অসম্ভব জিনিসকে সম্ভব করে তুলতে পারি, এটাই আজকের তার প্রমাণ। জীবনে কখনো ভাবিনি যে আমি এই রকমভাবেও একা একা প্লেনে চাপতে পারবো। আজকে আমি সেটা করে দেখাতে পেরেছি। হ্যাঁ, এর পিছনে অনেকের অবদান আছে বই কি, সবাই মিলে আমাকে উৎসাহ দিয়েছিল বলেই আজকে কিন্তু আমি এই কাজটা করতে পেরেছি। নিজের মনের ওপরে যদি কখনো কোনো ভরসা করা যায় না যে আমি এটা করতে পারবো, তাহলে নিশ্চয়ই সেই কাজটা সম্পূর্ণ করা যায়। আমার তো এবার সেটাই মনে হচ্ছে। আস্তে আস্তে দেখো আকাশে আমি উঠেই পড়লাম। এবার দেখতে দেখতে 2.5 ঘন্টা কেটে যাবে, তারপরে আবার আমি কলকাতায় নেমে যাব। সবাই কি সুন্দর বসে আছে। আর এই প্লেনের যে আলোগুলো দেখছো না বন্ধুরা, এই আলোগুলো না যখন রাত্রির হয়ে গিয়েছিল একটু, তখন নিভিয়ে দিয়েছিল, একদম অন্ধকার হয়ে গেছিল ভেতরটা, খুব দারুণ লাগছিল। এর আগে যখন আমি প্লেনে উঠেছিলাম তখন আমি দিনের বেলায় উঠেছিলাম, আর এইবারে এই প্রথম আমি রাতের বেলা প্লেন কীরকম দেখতে হয় সেটাও দেখতে পেলাম। জানলা দিয়ে কিন্তু আমি বাইরেটায় দেখতে পাচ্ছিলাম না, কারণ আমি বসেছিলাম প্যাসেজের দিকে সিটটায়। জানলার দিকে যিনি ভদ্রমহিলা বসেছিলেন তাকে রিকোয়েস্ট করাতে তিনি আমাকে এই ভিডিওগুলো তুলে দিয়েছেন। কি অপূর্ব লাগছে দেখো, কি সুন্দর, যেন মনে হচ্ছে সারা পৃথিবীর নিচে একদম ঝিকমিক করছে হীরের টুকরো। এত অপূর্ব লাগছিল। এই পরে আমি ভিডিওগুলো যখন দেখছিলাম তখন সত্যি দারুণ লাগছিল। আর তার সাথে প্লেনের দেখো এই ডানাতে একটু একটু করে আলোর ঝকমারি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কলকাতা। এবার কিন্তু নামার পালা।
Thank you so much. Bye. Bye.
ব্যাস বন্ধুরা, দেখতে দেখতে দেখো আমি পৌঁছে গেছি কলকাতা। আর এখন বাজে হচ্ছে 9:15 নাগাদ, 9:15 হয়েছে। আর ওদিকে তোমাদের দাদা চলে আসছে, ওরাও গাড়িতে রয়েছে। আমাকে বলল জ্যামে আটকে আছি, তুমি বাইরে বেরিও না, এই ভেতরটাতেই বসো, আমি এসে ফোন করলে তখন বেরিয়ে আসবে। তো অবশেষে আমি এখানে পৌঁছাতে পারলাম। কি বলো বন্ধুরা, আমার জার্নিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
আর খুব ভালো লাগছে আজকে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রইল বন্ধুরা, আবার দেখা হবে, চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। আজ আসি, টাটা।